আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে ছোটদের জন্য এবং ছাত্রছাত্রীদের জন্য একটা অসাধারণ অ্যান্ড্রয়েড গেমস নিয়ে আসলাম। খুবই দারুণ একটা গেমস। গেমসটার নাম হচ্ছে মাথা নষ্ট। আসলে একটা মাথা নষ্ট গেমস। তো আমরা প্রথমে গেমসটা অ্যাপ্লিকেশনটা ইনস্টল করব গুগল প্লে স্টোর থেকে। তো আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে আপনাকে সার্চ করতে, এখানে আপনি বাংলায় সার্চ করতে পারেন, না হলে আপনি ইংলিশেও সার্চ করতে পারেন। তো আমরা বাংলায় সার্চ করব মাথা নষ্ট, জাস্ট মাথা লিখলে হয়ে যাবে। দেখেন এখানে অ্যাপ্লিকেশনটা আপনাকে সাজেস্ট করবে, আমি এটাতে ক্লিক করবো। ওকে, তো আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি। এটা রেটিং পয়েন্ট 4.4। তো আপনারা এর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ইনস্টল করে নিতে পারেন। আর এখানে লেখা আছে, আপনি যদি মাথা নষ্ট করতে চান তাহলে এই গেমসটি আপনার জন্য। খুবই দারুণ একটা, যদিও ছাত্রছাত্রীর জন্য বলা আছে, তারপরেও কিন্তু এটা সবাই খেলতে পারেন। আমি এটাকে সিম্পলি ওপেন করব। ওপেন করার পর আপনার নামটা দিতে হবে, জাস্ট এরকম আসবে, আপনাকে নামটা দিতে বলবে। তো আমি আমার নামটা দিলাম, এরপর চলোতে ক্লিক করব। ও সরি, আবার ব্যাকে চলে আসলাম। আমি আমার নামটা দিলাম, এই যে নামটা দিবেন, না দেবেন চলো চলো দেওয়ার পর এরকম একটা শব্দ আসবে, সাউন্ডটা কিন্তু খুব দারুণ। তারপর এখানে দেখেন এই যে দুধ ভাত, তারপর পুরাই মাথা নষ্ট, তারপর কঠিন, তারপর এত অসম্ভব। তো আমরা যদি দুধ ভাতের যে একদম সহজটাতে যাই, তাও আমরা কীভাবে এখানে দেখেন, এখানে দেওয়া আছে এটা ক্লোজ, তারপর হচ্ছে এটাও ভুল, তারপর এটাও ভুল, তারপর এটা সঠিক, যেমন কি এটা সঠিক, তারপর হচ্ছে এটা ভুল, তারপর হচ্ছে এটা সঠিক, এটা সঠিক, তারপর এটা হচ্ছে সঠিক, তারপর হচ্ছে এটা ভুল, তারপর হচ্ছে এটা সঠিক। তো এভাবে দিয়ে আমি একটা ভুলে ক্লিক করি, আবার ভুলে ক্লিক করি, দেখেন এখানে সর্বোচ্চ 13, আবার এই মাত্র এগুলো 13 সব চলে আসছে, ঠিক আছে। তা আপনি যদি আবার খেলতে চান আবার খেলবো, তারপর বাড়ি যাবো, বাড়ি যাবো। আর এখানে দেখেন মানে টপেরগুলো এখান থেকে জেনে নিতে পারবেন, মানে মাথা নষ্ট করে গেমসগুলো যারা খেলেন। দুধভাতেরটা সবচেয়ে হাই স্কোর কিন্তু 1597 যে খেলছে সে, এর নাম হচ্ছে মোহাম্মদ আলী। এগুলো অনলাইনের মাধ্যমে আপনি যদি খেলেন সবার কাছে এখানে লিস্টগুলো চলে যাবে। ওকে, তো আপনি যদি সবচাইতে বেশি ভালো করেন আপনি এখানে র্যাঙ্কিংয়ে আসতে পারেন। তারপর কঠিনটা আছে, মাথা নষ্ট আছে, অসম্ভবটাও আছে, এগুলো আপনি এখান থেকে জেনে নিতে পারবেন 1 2 3 হয়ে, ঠিক আছে, লিডার বোর্ডটার মাধ্যমে। এখানে যেমন কি মাথা নষ্টটাও খেলতে পারেন অঙ্কের জন্য, এটা বাচ্চাদের মেধা যাচাইয়ের জন্য খুবই দারুণ একটা অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন। আর বাংলায় বাচ্চারা খেলতে খুবই পছন্দ করবে, যেহেতু বাংলা অ্যাপ্লিকেশনটা, ইংলিশ না, সেজন্য দারুণ একটা অ্যাপ্লিকেশন। আমি এর আগে এরকম অনেকগুলো অ্যাপ্লিকেশন আপনাদেরকে শেয়ার করলাম, কিন্তু সেগুলো ইংলিশে ছিল, তাই আজকের টিউটোরিয়ালে আমি বাংলায় শেয়ার করতেছি। এখান থেকে সাউন্ডটা আপনি চাইলে বন্ধ করে দিতে পারেন, আর এখান থেকে আপনি র্যাঙ্কিংটা আবার দেখতে পারবেন। ওকে, তো এরপরে তেমন কিছু নয়, জাস্ট এতটুকুই। আপনারা গেমসটা এনজয় করতে পারেন, খুবই দারুণ একটা গেম আপনার ছোটো ভাই বোনদের জন্য বা বাচ্চাদের জন্য, ছোটোদের জন্য খুবই দারুণ একটা অ্যাপ্লিকেশন মেধা যাচাইয়ের জন্য। তো আপনারা এই গেমসটি ইনস্টল করবেন। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে এর থেকে ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।